জীবনে সফলতা পেতে চান তাহলে ভিডিওটা আপনার লাস্ট পর্যন্ত দেখা উচিত। নাম্বার ওয়ান, জীবনে যার লক্ষ্য যত বড় তার সফলতা তত বেশি, তাই লক্ষ্য বড় করো, সফল তুমি হবেই। নাম্বার টু, হার মেনে নেওয়ার নামই জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই জীবন। নাম্বার থ্রি, যারা জিততে চায় তারা কখনো হাল ছেড়ে দেয় না, আর যারা হাল ছেড়ে দেয় তারা কখনোই জিতে না। নাম্বার ফোর, যদি আপনি সফল হতে চান তাহলে কখনো নিজের সাথে মিথ্যা কথা বলবেন না। নাম্বার ফাইভ, জীবনে এগিয়ে যেতে হলে অপমানগুলোকে সঙ্গে রাখবেন, অভিমানগুলোকে নয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করতে পারেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।